শরণাগত ভজনব্রত চিরপালন চরণম, শরণাগত ভজনব্রত চিরপালন চরণম, সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম, সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম, হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম, হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম, সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম, সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম, শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়। দশম দস্তান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দীয় সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড, শ্রীবলদেব প্রসঙ্গ, স্থান বিদ্বৎসভা শ্রী গৌড়ীয় মঠ, উল্টাডিঙ্গি, কলিকাতা, সময় রবিবার 5ই ভাদ্র 1333, শ্রীবলদেব প্রকটোৎসব অধিবাস। আমরা ইতিমধ্যে জীবের প্রিয় গ্রহণ পিপাসা, শ্রুতিউক্ত প্রিয় ও শ্রেয়পথ, প্রিয়পথ পরিত্যাগে আত্মধর্ম গ্রহণের প্রবৃত্তি, শ্রেয়পন্থীরই শ্রৌতপথ এবং অনুকরণ ও অনুসরণ, এইসব বিষয় আমরা ইতিমধ্যে শুনেছি। গতকাল আমরা শুনলাম শ্রৌতপথ গ্রহণের কালেও আমাদের দুই প্রকারে প্রতারিত হবার সম্ভাবনা আছে। অনুগমন করা সকলের ভাগ্যে ঘটে না। অনেকে অনুকরণ কার্যকে অনুসরণ বলে ভ্রম করেন। দুইটি কথা, অনুকরণ ও অনুসরণ। যাত্রা দলের নারদ সাজা অনুকরণ, আর শ্রী নারদের প্রদর্শিত ভক্তিপথে গমন অনুসরণ। কৃত্রিমভাবে নকল করার নাম অনুকরণ, আর সত্য সত্য মহাজনের পথে গমন অনুসরণ। তার পরবর্তী পরিচ্ছেদ, মায়ার বঞ্চনা হইতে সতর্কতার আবশ্যকতা।
আমরা মনে করি আমি অনুসরণ করছি, আমরা মনে করি আমি অনুসরণ করছি, কিন্তু প্রকৃত প্রস্তাবে আমি অনুকরণই করে বসছি। অনুসরণ নিজের আচরণ, কেবল অনুকরণ কার্যের দ্বারা অনুসরণ কার্যটা হবে না। অনুকরণ বা imitation বিকৃত প্রতিফলন নামক একটা ব্যাপার। অনুকরণ ও অনুসরণ কার্য্যদ্বয় বাহিরের দিকে দেখতে একই প্রকার। মেকি সোনা বা chemical gold ও খাঁটি সোনা বা pure gold বাহিরের দিকে দেখতে অনেকটা এক প্রকার। অনুকরণকে অপর ভাষায় ঢং বলে। আমাদের হৃদয়ে বিপ্রলিপ্সা নামে যে একটা বৃত্তি আছে, তার দ্বারা আমরা অপরকে বঞ্চনা করে নিজেদের প্রতিষ্ঠাদি সংগ্রহের জন্য ঐরূপ ঢং বা অনুকরণ করে থাকি। শ্রৌতপথের অনুকরণ মাত্র হলে অনুসরণ হয় না। অনুকরণ কার্য দ্বারা যদি অনুসরণ না হয়, তাহলে সে কার্যের কোনো মূল্যই নাই। প্রকৃত প্রস্তাবে অনুসরণই করতে হবে, অনুকরণ হোক বা না হোক। মায়ার বঞ্চনা থেকে সতর্কতার আবশ্যকতা। মায়াদেবী তো বঞ্চনা করবেন, মহামায়াদেবী তিনি বঞ্চনা করবেন, কারণ আমরা বঞ্চিতই হতে চাই। আমরা তো প্রয়োগপথের শিকার, আমরা তো প্রয়োগপন্থী, আমরা বর্তমানে আমাদের ইন্দ্রিয়ের এবং মনের সুখ চাই। আমি আমার এই যে শরীর এখন, এই শরীরকেই আমি মনে করি, আর মন যেটা চাইছে সেইটাকেই আমার ইচ্ছা মনে করি। এবং ইন্দ্রিয় আছে, ইন্দ্রিয়ের ভোগ্য বিষয় আছে, ভালো ভালো খাবার আছে, এই আছে, সব আছে, ভালো গান বাজনা আছে, শব্দ আছে, এইগুলি ভোগ করি। ভোগী হিসাবেই তো এসেছি। যদি আমি ভোগী এই বুদ্ধি না থাকতো, তাহলে তো প্রথমেই বদ্ধই হতাম না, চিরমুক্ত হয়ে বৈকুণ্ঠে থাকতাম। সুতরাং মায়াদেবী তো বঞ্চনা করবেনই, কারণ এই বঞ্চনাটি তার পরীক্ষা। তিনি পরীক্ষা করতে চাইছেন যে সত্যি সত্যিই আমি ভগবত ভক্তি চাই, ভগবানের সেবা চাই কি চাই না। অতএব সেই পরীক্ষায় বঞ্চনা একটা ক্রিয়া মহামায়া দেবীর। মহামায়া দেবী বঞ্চনা করেন, অন্যত্র আমরা দেখেছি আবরণাত্মিকা আর বিক্ষেপাত্মিকা, দুই বৃত্তির দ্বারা। আবরণাত্মিকা আবরণ করে দেন, যেটা সত্যবস্তু সেটাকে ঢেকে দেন। আর বিক্ষেপাত্মিকা সত্যবস্তু যেটা যেরকম ভগবত ভক্তি ভগবত ভক্ত যেরকম আছেন সেরকম থাকেন। আমার মতো বদ্ধ জীব যারা বঞ্চিতই হতে চায়, ভোগী সাজতে চায়, তাকে বিক্ষেপ অর্থাৎ অন্যদিকে ঘুরিয়ে দেন।
যেদিকে প্রকৃত রাস্তা সেদিকে না যেতে দিয়ে অন্যদিকে ঘুরিয়ে দেন, অভক্তকে ভক্ত সাজিয়ে সামনে দাঁড় করিয়ে দেন। এবার কি করব? প্রিয় পন্থা ভালো নয় বুঝে যারা শ্রেয় পন্থা অর্থাৎ ভক্তি ধর্ম, সংসার ধর্ম, বদ্ধতা, প্রাকৃতিক জগৎ, এগুলির মধ্যে ডুবে থাকার কোনো প্রয়োজন নেই, এইটা বুঝতে পেরে আমরা যখন শুদ্ধ ভক্তির অনুসন্ধান করি, শুদ্ধ ভক্তি চাই, খুঁজি, অন্বেষণ করি, তখন অভক্তকেই ভক্ত সাজিয়ে সামনে রেখে দেন। এটা বিক্ষেপাত্মিক। আমি চাইলাম শ্রেয়পন্থার অনুসরণ করতে, শ্রৌতপন্থা অর্থাৎ শব্দব্রহ্মের দ্বারা, শ্রুতির দ্বারা, শ্রবণের দ্বারা যে অপ্রাকৃত তত্ত্ব এসেছেন শুদ্ধ ভক্তের শ্রীমুখে, সেইখানে যেতে চাই, কিন্তু যারা ভক্তবিদ্বেষী তাদেরকেই ভক্ত সাজিয়ে সামনে রেখে দিয়েছেন। প্রচুর সহজিয়ার সংখ্যা। ভক্ত বিদ্বেষী, সাজা ভক্ত, ভক্ত সেজেছে কিন্তু ভক্ত বিরোধী। যদি কেউ সাজে সে তো বিরোধী হবেই, সাজটা তো এই জন্যেই। কিছু বিদ্বেষ, কিছু বিরোধ, কিছু লোক ঠকানো, কিছু বঞ্চনা করবো বলেই তো সাজা। যদি আমি ভালো মানুষ সাজি, আমি খারাপ লোক, আমি যদি ভালো মানুষ সাজি, আমার তো এটাই উদ্দেশ্য হবে যে আমি কিছু খারাপ করে দেব ভালো মানুষের পরিচয় দিয়ে, এবং যারা ভালো মানুষ তাদের সম্বন্ধে খারাপ ধারণা তৈরি করে দেবো। এটাই তো হচ্ছে শুদ্ধ ভক্তের সম্বন্ধে অপরাধ, অবমাননা, এইগুলো আমি লোকের মধ্যে ঢুকিয়ে দেবো, এইটাই তো হচ্ছে। অতএব এগুলি সবই বঞ্চনা, বিক্ষেপাত্মিকা। শুদ্ধ ভক্তকে আবরণ করে দাও, কেউ যেন শুদ্ধ ভক্তের কাছে যেতে না পারে। আর ভক্ত বিদ্বেষী তাকে ভক্ত সাজিয়ে বদ্ধ জীবকে বিক্ষিপ্ত করে দাও। যারা সংসারে আবদ্ধ আছি তাদের এখনো সেই অবস্থা আসেনি, প্রিয় পথ নেই রয়েছে। প্রভুপাদ প্রথমেই যে কথা বললেন, আমাদের প্রিয় পন্থাই আমাদের প্রিয় গ্রহণ পিপাসা। পিপাসা আমরা সেদিন আলোচনা করেছি, যদি জল খুব তেষ্টা পায়, তৃষ্ণা পায়, খুব জল তেষ্টা পেয়েছে, তখন আমরা জল কোথায় খুঁজি, পেলে পান করে নিই, জলটা খেয়ে নিই, আর যদি না পাই তাহলে খুঁজি কোথায় জল পাওয়া যাবে। সুতরাং প্রিয় গ্রহণ পিপাসা, এখানে যা কিছু আপাত মধুর ভালো লাগছে সেইটার জন্য আমাদের খুব আগ্রহ। এই রকম জীবের সংখ্যাই বেশি, সব বেশিরভাগ ভালো আছে, খাওয়া দাওয়া করছে, সংসারে মেতে রয়েছে। যারা প্রেয় এবং শ্রেয়পথ দুটি বুঝতে পেরে এই সংসারে আবদ্ধ থাকবো না, যাই কিছু হরিভক্তির অনুষ্ঠান করি, ভগবানের সেবা করি, এই ধারণা নিয়ে আসছেন, তারা আবার তারা আসছেন, তারা প্রিয়পথ পরিত্যাগ করে আত্মধর্ম গ্রহণ করতে চাইছেন, প্রবৃত্তি। এখানে লিখেছেন প্রিয়পথ পরিত্যাগে আত্মধর্ম গ্রহণে প্রবৃত্তি। অর্থাৎ অনেকে এরকম আছেন, সংসারে সবাই চায় না, একজন দুইজন বা একজন তিনি হরিভক্তি করতে চাইছেন, আর সকলে সাহায্যও করছেন না, তারা বিরোধিতাও করছেন, কিন্তু তিনি চেষ্টা করছেন না আমি এইসব অমেধ্য মাছ মাংস ইত্যাদি খাবো না, ভগবানের প্রসাদ পাবো, মাঝে মাঝে ভগবানের ধামে যাব, তারপর ভক্তদের দর্শন করব, হরিকীর্তন করব, প্রত্যেক দিন হরিনাম করব, এরকম চেষ্টা করছেন, আত্মধর্ম গ্রহণের প্রবৃত্তি হচ্ছে। কিন্তু সেখানে গিয়েও আবার যারা চেষ্টা করছেন সংসারে আবদ্ধ না থেকে হরিভক্তির প্রচেষ্টা করছেন, হরি সেবার প্রচেষ্টা করছেন, তারাও অনেকে অনুকরণ অনুসরণ এর মধ্যে পড়ে আবার বিপদে পড়ে যাচ্ছেন। হয় ভক্তের অনুসরণ হচ্ছে না এবং অভক্তের অনুসরণ হচ্ছে, কিংবা খুব সৌভাগ্য বলে বিরল যে শুদ্ধ ভক্ত তার দর্শন পেয়েও তিনি কিভাবে ভজন করেন সেই অনুসরণ না করে তাকে অনুকরণ করা হয়ে যাচ্ছে। এই দুইভাবে প্রতারিত হয়ে যাচ্ছে, বিপদে পড়ে যাচ্ছে। এই কথা প্রভুপাদ বললেন। এবার বলছেন মায়ার বঞ্চনা থেকে সতর্কতার আবশ্যকতা। মায়াদেবী তো আবরণাত্মিকা এবং বিক্ষেপাত্মিকা, ঢেকে দেওয়া, প্রকৃত বস্তুকে ঢেকে দাও, আর অপ্রকৃত যেটা ঠিক নয় সেইটাকে সামনে হাজির করে দাও। এইভাবে মায়াদেবী বঞ্চনা করেন। এখান থেকে সতর্ক হওয়ার আবশ্যকতা রয়েছে, প্রয়োজন রয়েছে, তাই বলছেন প্রভু। কি করে হচ্ছে এটা? ওই আমাদের মন মহাশয়, আমাদের মন যে আছে সে বলে দিচ্ছে তুমি ঠিকই করছো, এইখানটাই সৎ, এইখানটাই সত্যি। না হলে এত সহজিয়া তাদের কাছে এত লোক যায় কি করে? তারা তো সংসারের আবদ্ধতা বা সংসারের সুখ দুঃখ এসব কাটিয়ে কোনো ধাম, বৃন্দাবন আদি, নবদ্বীপ আদি সেখানে যাচ্ছেন। সংসারে অনেকে বাধাও দিচ্ছে, তুমি না থাকলে কি করে চলবে, তুমি না থাকলে কে সাহায্য করবে, কে চাকরি করবে, কে রান্না করবে, তুমি না থাকলে ভালো লাগে না, ঘরটা ফাঁকা লাগে, এত কিছু বলছেন। তবু তো তারা ছেড়ে কিছুদিনের জন্য যাচ্ছেন, কিন্তু কোথায় যাচ্ছেন? সবাই আমরা মনে করছি ঠিকই আছে। এই যে বলছেন আমরা মনে করি আমি অনুসরণ করছি, ঠিকই আছে, যা করছি এইটাই ভক্তি, যাকে দেখছি তিনিই ভক্ত, যার কাছে আশ্রয় নিচ্ছি তিনিই সদ্গুরু, আর নামও হয়ে যায় অনেকের সদ্গুরু, সদ্গুরু নাম হয়ে যায়। সবাই নিজের নিজের যেখানে একটা আকর্ষিত হয়ে গিয়েছেন হরিভক্তির সন্ধানে গিয়ে সেখানটায় ঠিক মনে করছেন। আমি অনুসরণ করছি, এইটা আমি মনে করি। মন আমাদেরকে তাই দিচ্ছে, মনোধর্মই দিচ্ছে। প্রিয় পথ ছাড়ার চেষ্টা করলেও মন আমাদেরকে আবার মনোধর্মই দিচ্ছে। শ্রেয়পন্থী অর্থাৎ শুদ্ধ ভক্তের কাছে যিনি শ্রেয়পথ মঙ্গলের পথ দিতে পারেন, নিজে আশ্রয় করেছেন এবং দিতে পারেন, তার কাছে যেতে গিয়ে আমরা আবার ওই প্রিয়পন্থী যারা ভগবত ভক্তির বিরোধী কিন্তু বাইরে ভগবত ভক্তির অনুষ্ঠান করে কিছু সুবিধা করে নিতে চাইছে, কনক কামিনী প্রতিষ্ঠা ইত্যাদি, অর্থ প্রতিষ্ঠা, এসব কিছু করে নিতে চাইছে, আখের গুছিয়ে নিতে চাইছে, তাদের কাছেই চলে যাচ্ছে। আর মহামায়া দেবীর এমনই শক্তি, তিনি শুদ্ধ ভক্তকে এমনভাবে আবরণ করে রেখে দিয়েছেন আমার চোখের থেকে, তাকে কিছু করেননি, আমার চোখকে আবরণ করে দিয়েছেন, শুদ্ধ ভক্তের কাছে যেতে দিচ্ছেন না। এবং ভক্ত বিদ্বেষীকে ভক্ত সাজিয়ে আমাকে বিক্ষিপ্ত করে তার কাছে নিয়ে যাচ্ছেন, যে আমি আর বুঝতে পারছি না, আমি মনে করছি অনুসরণই করছি, ঠিকই আছে, ভালো জায়গায় আছি, আমাদেরও সদ্গুরু আমাদের বাড়িতে আসতেন, এরকম দেখেছি। একজন বয়স্ক মহিলা এলেন, খুব শ্রদ্ধা করে দিয়ে বাবাকে বললেন আমিও সদ্গুরুর আশ্রিত। তারপর দেখা গেল সেই সদ্গুরু বলেছেন তোমার এখনই মাছ ছাড়ার দরকার নেই, কারণ তুমি সধবা, যতদিন সধবা আছো মাছ ছাড়ার কোনো প্রয়োজন নেই। সেই মহিলা এলেন, এসে বললেন যে আমরাও সদ্গুরুর চরণে আশ্রিত। তাহলে আমরা তো তাই মনে করছি যে আমি অনুসরণ করছি, অর্থাৎ শুদ্ধ গুরুপাদ পদ্ম পেয়েছি, শুদ্ধ ভক্তকে গুরুরূপে পেয়েছি, কিন্তু প্রকৃত প্রস্তাবে আমি অনুকরণই করে বসছি, কিন্তু প্রকৃত প্রস্তাবে আমি অনুকরণই করে বসছি। অনুসরণ নিজের আচরণ, যখন কেউ অনুসরণ করবেন এটি তার নিজের আচরণ। কেবল অনুকরণ কার্যের দ্বারা অনুসরণ কার্যটা হবে না। অনুকরণ কেবল অনুকরণ, কেবল অনুকরণ, কেবল অনুকরণ হচ্ছে এই বাইরের সব ব্যবহারগুলি। যারা সহজিয়া শুদ্ধ ভক্তির পথ গ্রহণ করেনি, কিন্তু অনেকে তিলক সেবা করছে, খুব নাম গান করছে, আছেন এরকম? বলবে আমরা শ্রীল রূপ গোস্বামী পাদ, শ্রীল সনাতন গোস্বামী পাদ তাদের অধীন, বলবে আমরা নিত্যানন্দ বংশের, বা বলবে আমরা এরকম, আমাদের কুলের এরকম গুরু খুব বড় বৈষ্ণব। কিন্তু বা কেউ শুদ্ধ ভক্তের কাছে এসে শুদ্ধ ভক্তের যে ভজন মহিমা, শুদ্ধ ভক্ত যেভাবে ভজন করছেন, শুদ্ধ ভক্ত যে তত্ত্বের কথা বলছেন, সেখানে গুরুত্ব নেই, কিন্তু বাইরের কিছু আচরণ করে নিচ্ছেন, সকালে উঠছেন, স্নান করছেন, তিলক সেবা আদি করছেন, গলায় তুলসীর মালা আছে, হরিনামের সংখ্যা করছেন, অনেক অনেক কিছু করা হচ্ছে, প্রণাম করছেন, মাঝে মাঝে ধামে যাচ্ছেন, পরিক্রমা করছেন, কিন্তু এইটি করলেই যে অনুসরণ হবে তার কোনো নিশ্চয়তা নেই। প্রভুপাদ বলছেন কেবল অনুকরণ কার্যের দ্বারা অনুসরণ কার্যটা হবে না। এইভাবেই তো প্রাকৃত সহজিয়াদের শুরু হয়েছে। শ্রৌতপন্থা থেকে শুদ্ধ ভক্তি, শুদ্ধ ভক্তের পরম্পরা থেকে বিচ্ছিন্ন আমরা কিভাবে হচ্ছি? ওই বাইরের অনুকরণটি করতে গিয়ে। শুধু অনুকরণটা করেই মনে হচ্ছে হ্যাঁ হচ্ছে, কিন্তু শুধু অনুকরণ করলেই যে অনুসরণ হবে তা হবে না। কেবল অনুকরণ কার্যের দ্বারা অনুসরণ কার্যটা হবে না।
অনুকরণ বা imitation বিকৃত প্রতিফলন নামক একটা ব্যাপার। সবাই করছে দেখলাম, আমিও করছি। শুদ্ধ বৈষ্ণবগণ এইভাবে করছেন, আমিও সেরকম বাইরের কাজগুলো ওইভাবেই করে যাচ্ছি। কিন্তু এটা একটা বিকৃত প্রতিফলন। সত্যিকার তার হৃদয়ে কিরকম ভজন, শুদ্ধ ভক্তের হৃদয়ে কিরকম তত্ত্বজ্ঞান, সেই তত্ত্বজ্ঞান অনুসারে তিনি নিজেকে আত্মা বলে জানেন। তিনি শরীর এবং মনকে আমি বা আমার করেন না, বা শরীর সম্বন্ধীয় সমস্ত বস্তু বা ব্যক্তিকে আমি আমার করেন না। তার মধ্যে তত্ত্বজ্ঞান আছে, নিজের সম্বন্ধে তত্ত্বজ্ঞান আছে, প্রাকৃত সব জগৎ, প্রাকৃত জিনিসপত্র, প্রাকৃত বস্তু, সেই সম্বন্ধে তত্ত্বজ্ঞান আছে। শ্রীহরির তত্ত্বজ্ঞান আছে, শ্রীহরির ধামের সম্বন্ধে তত্ত্বজ্ঞান আছে। মায়িক ব্রহ্মাণ্ড যেমন জানেন, বিরজা যেমন জানেন, সিদ্ধলোক ব্রহ্মলোক যেমন জানেন, তেমনি বৈকুণ্ঠও জানেন। এই সব বিষয়ের তত্ত্বজ্ঞান তার মধ্যে আছে এবং এই তত্ত্বজ্ঞানের সঙ্গে ভগবানের সঙ্গে তিনি সম্বন্ধিত হয়েছেন। শুদ্ধ বৈষ্ণব সম্বন্ধিত হয়ে তিনি ভগবানকে ডাকছেন। আমার তত্ত্বজ্ঞানও নেই, নিজেকেও জানি না, কোথায় আছি সেই জগৎ সম্বন্ধে ধারণা নেই, যেটুকু সামনে দেখতে পাই সেটুকুই আমার ধারণা। এই জগতের বাইরে কীরকম সে সম্বন্ধে কখনো ধারণা করিনি। আবার নিত্য জগৎ কেমন তার ধারণাও নেই। আবার ভগবান কেমন, ভগবানের পার্ষদগণ কেমন এ ধারণাও নেই। ভগবানের নাম সম্বন্ধে ধারণা নেই, ভগবানের রূপগুণ সম্বন্ধে ধারণা নেই, ভগবানের ভক্তগণ প্রকৃত ভক্তকে সে ধারণাও নেই। এই জন্য বাইরে শুদ্ধ ভক্তকে দেখেও যদি কেউ থাকেন, তার মতো বাইরের আচরণ করে ওই একটা বিকৃত প্রতিফলন করা হচ্ছে। অনুসরণ ও অনুকরণ কার্যদ্বয় বাইরের দিকে দেখতে একই প্রকার, তাই হয়। শুদ্ধ ভক্ত আর ভক্তবিদ্বেষী সাজা ভক্ত বাইরে দেখতে একই, তাদের আচার ব্যবহারও বাইরে অনেকটা একই। উনিও নাম করছেন, ইনিও নাম করছেন, উনি নাম করছেন, আবার এমন সহজই আছে সবসময় চোখ ফোলা ফোলা, চোখে জল, চোখে জল, আর হাতটা সবসময় কাঁপছে। এত প্রেম যে হাত সবসময় কাঁপছে, মাথা সবসময় কাঁপছে এবং জগতের লোকের সামনেই কাঁপছে। আর শুদ্ধ ভক্ত সেরকম দেখা যাচ্ছে না। শুদ্ধ ভক্ত তার চোখে যে জল, নয়নে বিমল জল, চোখে যে জল, এই যে আছে না, ঘর্ম মুহুর্মুহু বিবর্ণ হইবে, স্তম্ভিত প্রলয় সম, সব হয়, কিন্তু শুদ্ধ ভক্ত সেগুলি লুকিয়ে রাখেন। যখন অন্তরে গোপনে হরিনাম করেন তখন সেসব তার হতে পারে, কেউ দেখতে পাবে না, তিনি লুকিয়ে নেবেন।
শুদ্ধ ভক্তর কাছে গিয়ে আবার এসব সবসময় দেখা যায় না, বেশিরভাগ সময়ই দেখা যায় না, কারণ তিনি কন্ট্রোল করে নেন, লুকিয়ে নেন। শ্রীল শুকদেব গোস্বামীপাদ কোথাও আমরা দেখিনি শ্রীমদ্ ভাগবতে এমন বলা নেই। এই কথা বলে শুকদেব গোস্বামীপাদ ভাব বিহ্বল হয়ে গেলেন। তারপর তিনি আর কিছুক্ষণ কথা বলতে পারলেন না, নিজেকে সামলে নিয়ে আবার শ্রী শুকোবাচ। এরকম কখনো আমরা দেখিনি, কোনো শ্লোকের শুরুতে বা শেষে এরকম নেই। শ্রীল শুকদেব গোস্বামীপাদ এইরকম শুদ্ধ ভক্ত তার অনুসরণকারী। শ্রীল প্রভুপাদ যখন ব্রজমণ্ডল পরিক্রমায় গিয়েছেন বা বিভিন্ন সময়ে নবদ্বীপে, মায়াপুরে হরিকথা বা বিভিন্ন বিষয়ে কখনো ভাবান্বিত হয়ে গেলে সঙ্গে সঙ্গে সম্বরণ করে নিয়েছেন। ব্রজমণ্ডল বললাম কেন, ব্রজমণ্ডল ওই একটি ডায়েরি আছে, গ্রন্থ আছে, শ্রী ব্রজমণ্ডল পরিক্রমা। প্রভুপাদ যখন সব ভক্তদের নিয়ে গিয়েছিলেন তখন এরকম কথা আছে। এরকম বিশেষ ভাব আসলে সঙ্গে সঙ্গে তিনি কন্ট্রোল করেন, কারণ অনেকে আশেপাশে আছে, গ্রামবাসীরা অনেকে দর্শন করতে এসছে, এরকম অনেকে রয়েছে, এখানে যেন প্রকাশিত না হয়ে যায়। স্বাভাবিক ভাব তো স্বাভাবিকভাবে এসেই যাবে। শুদ্ধ ভক্ত, নিত্যমুক্ত মহাবৈষ্ণব তিনি। তিনি শুদ্ধ ভক্ত শুধু নন, শুদ্ধ ভক্তদের মধ্যে শ্রীহরির অন্তরঙ্গতম প্রিয়তম পার্ষদ। ভাব তো আসবেই স্বাভাবিক, তার প্রভাব, তার প্রকাশও বাইরে দেখা যাবে। তিনি সেগুলি সম্বরণ করে নিচ্ছেন। আবার সহজিয়ার কাছে গিয়ে দেখা যাচ্ছে সে তার সবসময় হাত কাঁপছে, এরকম ব্যক্তি দেখা যায় সবসময় হাত কাঁপছে, সবসময় চোখে জল ফোলা ফোলা। আবার দেখা যাবে শুদ্ধ বৈষ্ণব, এই আমাদের আবার এই সম্প্রদায় এসছেন অনেকে এই অভিমান করে, ভক্তিবিনোদ ঠাকুর, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, প্রভুপাদ এই ধারায় এসেও সেই সব সহজিয়াদের কাছে চলে যায়, ভাবে যে আমাদের সম্প্রদায়ে তো এখন আর শুদ্ধ বৈষ্ণব পাওয়া যাচ্ছে না, এই মনে করেন তারা। দিয়ে সেই সব সহজিয়ার কাছে গিয়ে এই হাত কাঁপা, গা ফোলা, চোখে জল, মাথা সবসময় কাঁপছে, ঢলে ঢলে পড়ে যাচ্ছে। তারা তো ভক্তিবিনোদ বিরোধী, এ খবরও তারা রাখেন না। সেরকম একজন দেখলাম সেদিন, একজন মায়াবাদীকে পরমহংস বলছেন, পাকা মায়াবাদী, ভয়ঙ্কর মায়াবাদী, সেরকম ব্যক্তিকে পরমহংস বলছেন। আর এদিকে হাত কাঁপছে, আবার এদিকে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের শ্লোক বলছেন, মহাপ্রভুর শ্লোক বলছেন, আর সবসময় কাঁপছেন। অনেক লোক সেইখানে চলে যাচ্ছে, মনে করছে এই তো শুদ্ধ ভক্ত, একে তো ব্রজে বাস করেন, তারপরে এরকম সবসময় গায়ে বিশেষ কিছু নেই, আর একদম এরকম এত বড় উদাসীন লিঙ্গ, আর যাকে দেখা যাচ্ছে এত ভাবান্বিত, এই করে মায়া আমাদের বঞ্চনা করছে। সুতরাং বাইরে দেখতে একই প্রকার, শুদ্ধ ভক্ত আর বৃদ্ধ ভক্ত শুদ্ধ ভক্ত আর ভক্তব্রূপ বাইরে তাদের দেখতে এবং আচরণ প্রায় একই রকম। অনুকরণ ও অনুসরণ কার্যদ্বয় বাহিরের দিকে দেখতে একই প্রকার। এখানে অনুকরণ অনুসরণ কি করে এলো? এই ভক্তব্রূপেরা, সহজিয়ারা বা গুরু বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণব বিদ্বেষীরা, তারা শিখে নিয়েছে। তারা ভক্তদের দেখেছে কোনো সময়, শাস্ত্রে পড়েছে কোনো সময় যে এই রকম যে নয়নং গলদষ্টু ধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচেতং বপু কদাতব নাম গ্রহণে ভবিষ্যতি। নাম গ্রহণে স্বাভাবিকভাবেই এইগুলি হবে, এটা দেখেই নিয়েছেন তারা শাস্ত্র থেকে, বা কখনো শুদ্ধ ভক্তের কোনো সংস্পর্শে এসে কখনো একটু হয়তো দেখে নিয়েছেন। এখন নাম গ্রহণে এগুলি হচ্ছে না, বাহ্যত করে দেওয়া হচ্ছে। এই যে আছে ঘর্ম মুহুর্মুহু বিবর্ণ হইবে স্তম্ভিত প্রলয় সম ইত্যাদি, তারপর লেখা আছে নিষ্কপটে হেন দশা কবে হবে, নিষ্কপটে এরকম কবে হবে। আর কপটতার সঙ্গে করা খুব সহজ, আজই হয়ে যাবে, এখনই আমি গায়ে শিহরণ তৈরি করে দিতে পারি স্নায়ুর দ্বারা, এখনই চোখে জল আনতে পারি, সাইনাসের প্রবলেম আছে আমার, যে কোনো সময় চোখে জল এসে যেতে পারে, এখনই সুর করে গাইতে পারি, এখনই লোকলজ্জা পরিত্যাগ করেছি আমি দেখিয়ে দিতে পারি। কিন্তু নাম গ্রহণের ফলে এইগুলি নিষ্কপটে হচ্ছে না, নাম গ্রহণের ফলে হচ্ছে না, কৃত্রিমভাবে এইগুলি তৈরি করে দেওয়া যায়। এক মিনিটের মধ্যে সব অনেকগুলি করে দেওয়া যাবে, চোখে জল আনা যাবে, হাত কাঁপানো যাবে, গায়ে শিহরণ, লোম খাড়া হয়ে যাবে, দেখিয়ে দিতে পারি। কিন্তু নিষ্কপটে হেন দশা কবে হবে? কপটতার সঙ্গে নয়, লোককে দেখিয়ে দেওয়ার জন্য নয়। নিষ্কপটে হচ্ছে না কপটতার সঙ্গে হচ্ছে কি করে বোঝা যাবে? যদি অন্তরে ঘরে গিয়েও কেউ করেন, যেমন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বললেন যেরকম ঘরের মধ্যে, সেখানেও প্রয়োজন হলে চোখ মুখ নাক সব কাপড় দিয়ে বেঁধে দিয়ে, সেখানে আর কেউ নাই, সেখানে হোক তো দেখি। এসে আর বললে হবে না যে এটা আমি করছিলাম আমার এরকম হয়েছে, হরিনাম করছিলাম আমার এরকম ভাব আসছিল, হরিনাম করছিলাম আমি এইসব দেখছিলাম, হরিনাম করছিলাম আমার গা কাঁটা দিচ্ছিল, চোখে জল, কাপড় ভিজে গেল, এ আর বললে হবে না, তাহলে তো আবার কপটতা হয়ে গেল। কোনো সাধু যখন প্রকৃত শুদ্ধ হরিনাম করছেন, শুদ্ধ সাধু শুদ্ধ হরিনাম করছেন, তার এগুলি স্বাভাবিকভাবেই হবে, নিষ্কপটে হবে। আর সাধু ব্রূপ গুরুব্রূপরা তারা কপটতার সঙ্গে অনুকরণ করে এগুলি দেখিয়ে দেবেন। এই জন্য প্রভুপাদ বলছেন অনুকরণ ও অনুসরণ কার্যদ্বয় বাইরের দিকে দেখতে একই প্রকার। মেকি সোনা বা Chemical Gold ও খাঁটি সোনা বা Pure Gold বাইরের দিকে দেখতে অনেকটা এক প্রকার। ছোট ছিলাম, ধীরে ধীরে এই টার্মটা এসেছিল সিটি গোল্ড, আজকাল আছে নাকি জানি না। সিটি গোল্ড সব গুমটিতে গুমটিতে বিক্রি হতে লাগলো। গুমটি থাকতো গ্রামের এপাশে ওপাশে, সেই সব গুমটিগুলো কাঠের গুমটি বন্ধ করে দিয়ে রাত্রে বাড়ি চলে যায়, আবার এসে সামনেটা খোলে, ওই গুমটির মধ্যে অনেক কিছু আছে, বিক্রি হয় ভালো। সেখানে অনেক সিটি গোল্ড বিক্রি হতে শুরু করলো। ওদিকে স্বর্ণকারের বাড়ি দোকান সব ছিল, আবার এই সিটি গোল্ড বিক্রি হতে শুরু করলো।
তাহলে Chemical Gold অর্থাৎ মেকি সোনা বা বানানো সোনা, সোনার মতো দেখতে হবে, সোনার মতো রং হবে। আর খাঁটি সোনা Pure Gold বাইরের দিকে দেখতে অনেকটা এক প্রকার। তাহলে এখন আমাকে কেউ খাঁটি সোনা দিচ্ছে না মেকি সোনা দিচ্ছে, সোনার দাম নিয়ে খাঁটি সোনা দিচ্ছে না মেকি সোনা দিচ্ছে, বানানো সোনা দিচ্ছে, কি করে বুঝবো? মূল্যটা তো নিয়ে নিচ্ছে। অর্থাৎ আমরা প্রেয়পন্থা, সংসার আদি বদ্ধতা পরিত্যাগ করে কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য আমরা যে ধামে আসছি বা শুদ্ধ ভক্তের সঙ্গ করতে আসছি, সেখানে একটা শ্রদ্ধা নিয়ে আসছি, সেটা একটা মূল্য। সেই শ্রদ্ধা মূল্যটি তারা নিয়ে নিচ্ছে, কিন্তু দিচ্ছে কপটতা। টাকাটা নিয়ে নিল সোনার দামে, এক ভরিতে যত দাম হয় সেই দামে নিয়ে নিল, কিন্তু দিল একটা নকল সোনা, দিল নকল সোনা, 10 ক্যারেট গোল্ড, 24 ক্যারেট গোল্ড নয়, বা একেবারেই বানানো সোনা, Chemical gold. দামটা তো নিয়েছে। আমার যে প্রিয়পন্থা পরিত্যাগ করে শ্রেয়পন্থায় আসার ইচ্ছা, শুদ্ধভাবে হরিভক্তি করার ইচ্ছা, কিন্তু জানি না কিছু, কোথায় যাব, এসেছি তীর্থে এসেছি, ধামে এসেছি, বৃক্ষতলে এসেছি, মিশনে এসেছি, সেখানে সব বড় বড় লোক সব বসে রয়েছে সাধু সেজে, তারা আমার শ্রদ্ধা মূল্যটা নিয়ে নিল। সেই শ্রদ্ধা মূল্যে অর্থাদি দিয়ে দিলাম। কিছু অর্থ রোজগার করতে কত কষ্ট হয় মানুষের, ব্যবসা করেন, চাকরি করেন, কৃষিকার্য করেন, মাথার ঘাম পায়ে ফেলে অর্থ রোজগার করেন, তারপর সরকারকে ট্যাক্স দেন, তারপর নিজের এবং নিজ সম্বন্ধীয় ব্যক্তিদের পরিবার পোষণ করেন, ঘরবাড়ি বানান, ঘরবাড়ি ভেঙে গেলে সেটাকে মেরামত করেন, প্রচুর খরচ। কিন্তু শ্রদ্ধা মূল্যে যখন এইসব ব্যক্তি যাচ্ছেন প্রেয়পন্থা পরিত্যাগ করে শ্রেয়পন্থা অর্থাৎ ভক্তিপথ গ্রহণ করতে, তখন তাদের কাছে কত অর্থাদি সব দিয়ে দিচ্ছেন। সেই সব অর্থগুলো নিয়ে তারা অর্থ সঞ্চয় করছে, নিজের ব্যাংক অ্যাকাউন্টে জমিয়ে দিচ্ছে। অনেক সন্ন্যাসী আজকাল আবার শুনেছি নিজের নিজের জায়গা কিনে নিচ্ছে, ঘর কিনে নিচ্ছে, একটু দূরে কিনে নিচ্ছে যেখানে আর তার পরিচয় নেই, আবার কাছাকাছিও কেউ কিনছে, হরিভজন করবো যেন বড় বাড়ি, সন্ন্যাসী বড় বাড়ি হয়ে গেছে। সন্ন্যাসী মা বাবা ভাই বোন সব ত্যাগ করে এলেন, প্রাকৃত অর্থে মা বাবার সেবাও করলেন না, চলে এলেন। এখানে সে তার আবার যেমন বাড়ি ছেড়ে এসেছিলেন তার চেয়ে বড় বাড়ি হয়ে গেল। এরকম তো দেখা যাচ্ছে। কোথা থেকে হচ্ছে? তিনি কি ব্যবসা করেছেন? তিনি কি মাথায় করে ভারী জিনিস ফেরিওয়ালার মতো ফেরি করেছেন? তিনি কি পড়াশোনা করেছিলেন? ওসব কোনো কষ্টের মধ্যে যাননি। কিছু লোক প্রেয়পন্থা পরিত্যাগ করে শ্রেয়পন্থা অর্থাৎ সংসার ধর্ম পরিত্যাগ করে, বদ্ধতা পরিত্যাগ করে মুক্ত হয়ে ভগবানের সেবা করার উদ্দেশ্যে গিয়েছিলেন। তাদের সেই শ্রদ্ধাটি দেখে, সেই শ্রদ্ধা মূল্যটি নিয়ে তারা তাদেরকে অনুকরণ দিয়ে দিয়েছেন, বৈষ্ণব বিদ্বেষ দিয়ে দিয়েছেন, ভক্তি বিরোধ দিয়ে দিয়েছেন, আর অর্থ, সম্মান, ইজ্জত এইসব অনেক কিছু নেওয়া হয়ে গেছে। ইজ্জত নেওয়া হয়ে গেছে এরকম আছে, সম্মান নেওয়া হয়ে গেছে, অনেক প্রতিষ্ঠা নেওয়া হয়েছে, অনেক অর্থ নেওয়া হয়েছে। এইভাবে লোককে বঞ্চিত করে দিচ্ছেন।
পরিচ্ছেদটির যে হেডিংটা, মায়ার বঞ্চনা হইতে সতর্কতার আবশ্যকতা, তা যারা এগুলি করছেন বৈষ্ণব বেশে, তারা মায়ারই তো অনুচর, তারা মায়ার অনুচর, তারা মায়ার অনুচর অর্থাৎ এজেন্ট, তারা মায়ার এজেন্ট, আবার বিশেষ করে তারা কলির এজেন্ট। আমরা প্রেয়পন্থা পরিত্যাগ করে শ্রেয়পন্থা গ্রহণ করতে গিয়ে, আত্মধর্ম গ্রহণ করতে গিয়ে আবার কলির যে দূত তাদের কাছে পড়ে যাচ্ছি। আচ্ছা, এই পরিচ্ছেদটা আজ কমপ্লিট হলো না, আগামীকাল আবার এখান থেকে পড়ব। ধন্যবাদ, প্রণাম, জয় প্রভুপাদ। কেউ কিছু বলতে চাইলে বলতে পারেন। অনেকে বলেছেন বড় কঠিন হতে পারে, তা সেখানে যদি কিছু বলার থেকে বলতে পারেন, আমরা আবার চেষ্টা করব যাতে সহজ করে বোঝা যায়। জিনিসটা তো সহজ নয়।